SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এবারই প্রথম প্রার্থী দিতে চলেছে মেঘালয়ের ন্যাশনাল পিপলস পার্টি বা এনপিপি। বর্তমানে ন্যাশনাল পিপলস পার্টি জাতীয় দলেরও তকমা পেয়েছে নির্বাচন কমিশনের কাছ থেকে। দু হাজার তেরো সালে মহারাষ্ট্রের এনসিপি ছেড়ে বেরিয়ে এসে ন্যাশনাল পিপলস পার্টি বা এনপিপি গঠন করেন একসময় লোকসভার অন্যতম জনপ্রিয় স্পিকার পি এন সাংমা। বর্তমানে পি এন সাংমার ছেলে কনরাড সাংমা ন্যাশনাল পিপলস পার্টির জাতীয় সভাপতি। পাশাপাশি তিনি দু হাজার আঠারো সাল থেকে আজ পর্যন্ত একটানা মেঘালয়ের মুখ্যমন্ত্রীও রয়েছেন। দু হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল পিপলস পার্টি এ রাজ্যে তাদের শাখা চালু করে। বর্তমানে রাজ্যের বেশ কয়েকটি জেলাতেও ন্যাশনাল পিপলস পার্টির ভালো সংগঠনও রয়েছে। তাই ন্যাশনাল পিপলস পার্টির রাজ্য সংগঠন চাইছে এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা অন্তত রাজ্যের আটটি থেকে দশটি আসনে প্রার্থী দিতে, যার মধ্যে রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও হুগলি। উল্লেখ্য, একসময় এই দলের প্রতিষ্ঠাতা ও লোকসভার প্রাক্তন স্পিকার পি এন সাংমার সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুবই ভালো সম্পর্ক ছিল। এমনকি বিগত দিনে মেঘালয়ের এ রাজ্যে তৃণমূল ভোটেও লড়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে এবার তারা চাইছে এ রাজ্যের বিধানসভায় প্রার্থী দিতে। বুধবার রিষড়ার ন্যাশনাল পিপলস পার্টি বা এনপিপির রাজ্য সভাপতি অনিশ কুমার শীত ও হুগলি জেলার সভাপতি রাজেশ গুপ্তা এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান। তারা বলেন, শিক্ষা ও কর্মসংস্থানের ওপর জোর দিয়েই তাই এবার তারা তাদের প্রথম এ রাজ্যের বিধানসভা ভোটে প্রার্থী দিচ্ছেন। তবে তারা বেশিরভাগ ক্ষেত্রে দিদির বিভিন্ন বিষয় সমর্থন করলেও বর্তমান পরিস্থিতিতে আরজিকর থেকে ল কলেজের ঘটনায় তারা মর্মাহত। তারা এ বিষয়ে নতুন করে ভাবনা চিন্তা ও সরকারকে কড়া পদক্ষেপ নেওয়ারও বার্তা দেন। ঘর ঘর শিক্ষা ও ঘর ঘর কর্মসংস্থানের দাবি নিয়েই এবার বিধানসভায় তারা লড়তে চান। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
দু হাজার বাইশ থেকে পার্টিটা আমি ওয়েস্ট বেঙ্গলে চালাচ্ছি। আর যেরকম আপনি বললেন যে এইবার বিধানসভায় আমরা কি করব, তো আমাদের বিধানসভার জন্য এইবার আমাদের সব কিছু রেডি আছে, আমাদের ক্যান্ডিডেটস রেডি আছে, সব কিছু রেডি আছে, কীভাবে আমরা এবার নামবো সব কিছু এবার রেডি আছে। কিন্তু যদি আগে থেকে পার্টি থেকে পার্টি যে হেড আছেন আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট আর মেঘালয়ের মুখ্যমন্ত্রী শ্রী কোনার্ড সাংমাজি, যখন উনি এটা অর্ডার দিয়ে দেয় যে আপনি আগে প্রসিডিং করুন, তাহলে এইবার আমরা ইলেকশনে নামবো আর চেষ্টা করব যে এইবার এক সিটও মিনিমাম আমরা পেয়ে যাই। ধন্যবাদ।
আপনার কি মনে হয় যে এইভাবে আপনারা যদি লড়েন তা মানুষ আপনাদের কেন ভোট দেবে?
দেখুন, মানুষ এইবার এটাই চায় যে জীবন মধ্যে সবসময় একটা লাইন থাকলে চলবে না। যদি না যদি আপনি এক- একটা জায়গায় চাকরি করছেন, একটাই লাইনে থাকলে চাকরি করলে আপনার চলবে না, আপনাকে আগে গিয়ে আগে বাড়তে হবে। ওই জন্য তো ওইভাবেই আমাদেরকে একটা নতুন পার্টি চাই, মানুষদেরকে একটা নতুন পার্টি চাই যে ওদের জন্য কাজ করবে। আর আমাদের তো এটাই থট আছে, এটাই এম আছে, এটাই সব আছে যে work for the people and always with the people. So আমরা এটাই চাইছি যে আমরা জানি যে হ্যাঁ, এবার হতে পারে আমরা উইন করতেও পারি, নাইও করতে পারি, কিন্তু যতটুকু আমরা জানি যে হ্যাঁ আমরা আছি, আমরা করব, যা হোক যেভাবে হোক। যদি উইন করি তাও আমাদের আমাদের উইন আছে, যদি আমরা লস করি তাও আমাদের উইন আছে, যে আমরা ট্রাই করেছি, এইবার না হলে নেক্সট টাইম আবার হবো। আমাদের পার্টি যে মেন আছে, মেন উদ্দেশ্য এটা আছে, ওটা মানুষদের জন্য আছে, মানুষের শিক্ষার জন্য আছে। যে শিক্ষাটা থাকলে, শিক্ষা ভালো করে শিক্ষা দিলেই মডার্ন ইন্ডিয়াতে মডার্ন পলিটিক্স চাই। এরকম না যে হাতে ঝান্ডা নিয়ে সব জায়গায় ঘুরতে থাকবো, এরকম না। আমাদের মানুষ চায়- আমাদের পার্টি শুধু এটাই চাই, আমাদের পার্টি প্রেসিডেন্ট হয়ে এটাই চান যে আমরা যা করব মানুষের জন্য করব, আর একটা ডিজিটাল ইন্ডিয়ার জন্য ডিজিটাল পার্টি চাই।
কি টার্গেট করবেন?
ফার্স্ট টার্গেট এটাই থাকবে যে যতগুলো আনএমপ্লয়মেন্ট পার্সনস আছে ওদেরকে আগে এমপ্লয়মেন্ট করতে জন্য আমরা চাই। আমাদের পার্টিতে যেখানেও আছে, মেঘালয়তেই আমাদের সিট আছে, আমাদের মুখ্যমন্ত্রী আছেন, ওখানেও স্টার্টিং এটাই হয়েছে যে ওখানকার যে লোকগুলো আছে ওদেরকে নিয়েই আমরা সবাই আগে চলেছি, ওদেরকে নিয়েই আমরা ওখানেও উনি সিট দিয়েছেন, ওখানে উনি এডুকেশন দিয়েছেন খুব ভালো করে। ওইভাবে আমরা চাই যে এখানে যদি আমরা আসি পাওয়ারে, ওইরকমই আমরা করব, এডুকেশন দেবো, এডুকেশন পর একটা ভালো জব চাকরি যে ওরা করতে পারে, কেউ আনএমপ্লয়মেন্ট না থাকে।
মানে শিক্ষা আর কর্ম এই দুটোর ওপরেই জোর দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, আমাদের ওই জন্য সিম্বলও দেওয়া আছে বুক। আমাদের সিম্বল বুক এই জন্যই আছে যে আমরা চাই মানুষ যখন পড়বে তখন ভালো চাকরি পাবে, ভালো যখন ভালো চাকরি পাবে তখন আমার দেশ আগে চলবে। এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আগামী দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ইলেকশন হবে তার পুরোপুরি তৈয়ারি আমরা করে রেখেছি। এইবার আমাদের সিএম শ্রী কোনার্ড সাংমা, ওনার অর্ডারের অপেক্ষায় আমরা আছি। ওনার অর্ডার হলে আমরা কিছু কিছু সিটে ক্যান্ডিডেটগুলো দেব।
আর আমাদের সমস্ত যে কার্যকর্তাগুলো আছে তাদেরকে আমরা রেডি করে রেখেছি। আর বেশিরভাগ আমাদের ফোকাস হয় সোশ্যাল ওয়ার্কে, সোশ্যাল ওয়ার্কগুলোই বেশি আমরা করি। আর এখন পর্যন্ত আমাদের যে রাজ্য সরকার আছে তার রাজ্য সরকারের সহযোগী দলের হিসাবেই আমরা কাজ করছি। হেডকোয়ার্টার যখন মেঘালয় বলবো বলবে আমরা ছাব্বিশে প্রার্থী দেব, আমরা রেডি করে রয়েছি। এখন পর্যন্ত পার্টির কোনো উপর থেকে কোনো নির্দেশ আসেনি। যতক্ষণ আমাদের পার্টির নির্দেশ আসবে না ততক্ষণ আমরা এখন কিছু বলতে পারছি না।
কতগুলো বিধানসভায় প্রার্থী দেবেন যদি দেন?
আমরা মোটামুটি আট আটখানা বিধানসভা আমাদের এখন রেডি আছে।
জেতার মতন জায়গায় আছেন আপনারা?
হ্যাঁ, আমাদের আটখানা বিধানসভা এখন রেডি আছে।
কোন কোন জায়গায় বলা যাবে?
আমাদের মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এইখানে আমাদের হচ্ছে আপনার বীরভূম, আমাদের হুগলি আর আমাদের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান।
এই জেলাতেই প্রার্থী দেবেন?
হ্যাঁ,
এইভাবে কি বাংলার জন্য কাজ করবেন?
বাংলায় সবচেয়ে বড় ব্যাপার হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না এটা। ঘরে ঘরে একটা চাকরি তো দিতে হবে। প্রত্যেক বাড়িতে যদি একটা চাকরি হয়, গভর্নমেন্টই চাকরি হোক, প্রাইভেট চাকরি হোক, কিছু চাকরি তো চাই, না হলে তো অসুবিধা তো রয়েছে। এই অটো চালিয়ে, টোটো চালিয়ে, এগুলো কোনো বিকল্প নেই। আর এই সামনেটা ঘটনাটা দেখুন, এই যে ল কলেজ ছাত্রীর সঙ্গে রেপের ঘটনা, এই ঘটনা রোকা যেত, কিন্তু কেননা যখনই রেপ হচ্ছে তখন ওই একটা সিকিউরিটি গার্ডের উপরে ভরসা করে লোকগুলোকে এত বড় কলেজ চালাচ্ছে। কেন বারবার সিকিউরিটি গার্ডের উপরে ভরসা করবে? সিকিউরিটি গার্ডের জায়গায় আপনি রিটায়ার্ড ফৌজিকে দিন, রিটায়ার্ড সেনার কোনো অফিসারকে দিন, যারা কোনো দবাবে কাজ না করে নিজের কাজটা নিজেই করবে। কিন্তু একটা সিকিউরিটি গার্ডের সামনে এইগুলো হচ্ছে, দু তিন ঘন্টা থেকে ধরে নির্যাততা হচ্ছে, ও কিছুই কাজ করতে পারলো না, আশায় হয়ে গেল, অথচ গার্ড রুমে। এগুলো তো একটু ভাবা উচিত। এই নিয়ে আমাদের সংগঠনের, আমার সঙ্গী সাথী, আমাদের রিলেটিভ, তারাও খুব ভর্ৎসনা করছে।
যে আপনারা সবসময় রুলিং পার্টির সাপোর্ট করেন, কিন্তু এই সমস্ত ঘটনাগুলো রুখতে পারছেন না, আপনারা বলতে পারছেন না। খুব দুঃখের বিষয়। এগুলোকে রুখতে গেলে কিছু স্ট্রিক্ট কঠোর কদম তুলতে হবে। কেন সিকিউরিটি মাস্ট আছে। সিকিউরিটি যদি চায়, একটা সিকিউরিটি যথেষ্ট আছে যে পুরো কন্ট্রোল করতে পারবে। কিন্তু ওই যে কারো রেফারেন্স থেকে কোনো সিকিউরিটি গার্ড নেওয়া, তার হয়তো মাইনে দু চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ওই সিকিউরিটি গার্ডের কী হবে? ও তো পলিটিক্যালি প্রেসারাইজ হয়ে বেচারি কী করবে?
SRIJAN KHABAR BANGLA NEWS।